সর্বভারতীয় শ্রমিক সংগঠন AIUTUC-র আসাম রাজ্যভিত্তিক শ্রমিক অভিবর্তন আজ শিলচরের গান্ধী ভবন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে বেলা 11:30টায় পতাকা উত্তোলন করেন সংগঠনের সর্বভারতীয় কমিটির সহসভাপতি স্বপন ঘোষ এবং শহীদ বেদিতে মাল্যার্পণ করে শ্রদ্ধা জানান সংগঠনের আসাম রাজ্য কমিটির সম্পাদক আজহার হোসেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত প্রায় 3 শতাধিক শ্রমিক প্রতিনিধিরা অভিবর্তন শুরুর প্রাক্কালে শ্রমিকদের বিভিন্ন দাবি সম্বলিত প্লেকার্ড হাতে নিয়ে একটি মিছিল করেন। মিছিলটি গান্ধী ভবন থেকে বের হয়ে central road, Narsinghtola, park road হয়ে পুনরায় গান্ধী ভবনে পৌঁছায়। দুপুর 12:30টা থেকে অনুষ্ঠিত প্রকাশ্য সম্মেলনে বক্তব্য রাখেন সংগঠনের সর্বভারতীয় কমিটির সহসভাপতি স্বপন ঘোষ, বিশিষ্ট জননেতা কান্তিময় দেব। প্রকাশ্য সম্মেলনের শুরুতে অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান সুব্রত চন্দ্রনাথ প্রারম্ভিক বক্তব্য রাখেন। এরপর প্রখ্যাত জননেতা অসিত ভট্টাচার্যের সম্মেলন উপলক্ষে প্রেরিত লিখিত বার্তা পাঠ করে শোনানো হয়। প্রকাশ্য সমাবেশে স্বপন ঘোষ বলেন, শ্রমিক রাজ কায়েম করার উদ্দেশ্যেই এই সম্মেলন। এই সম্মেলন থেকে প্রস্তুতি নেওয়া হবে ভবিষ্যতে শক্তিশালী শ্রমিক আন্দোলন গড়ে তোলার। ভারতের স্বাধীনতা আন্দোলন চলাকালীন সময়ে 1920 সালে দেশে ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে শ্রমিক সংগঠন গড়ে উঠেছিল। লালা লাজপত রায় ছিলেন শ্রমিক সংগঠনের প্রথম সভাপতি। 1917 সালে রাশিয়ায় শ্রমিক শ্রেণী ক্ষমতা দখলের পর ভারতের শ্রমিক সংগঠন গড়ে উঠেছিল। স্বাধীনতা আন্দোলনে শ্রমিক সংগঠনের বিশেষ ভূমিকা ছিল। বাল গঙ্গাধর তিলক, সুভাষচন্দ্র বসু প্রমুখ নেতারা শ্রমিক সংগঠনের সাথে যুক্ত ছিলেন। লেনিন দেখিয়েছিলেন যে শ্রমিকদের শুধু মজুরি বৃদ্ধির জন্যই লড়াই করলে চলবে না, শ্রমিক আন্দোলনের মূল উদ্দেশ্য হবে শ্রমিক রাজ প্রতিষ্ঠা করা। তিনি বলেন, আজ কেন্দ্র ও বিভিন্ন রাজ্যের সরকার শ্রমিকদের বহু রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত অধিকার ছেড়ে নিচ্ছে। আসামেও একের পর এক কলকারখানা বন্ধ হচ্ছে, শ্রমিকরা কাজ হারাচ্ছে। কিন্তু এর বিরুদ্ধে নামে বহু শ্রমিক সংগঠন থাকলেও দাবি আদায়ের মতো শ্রমিক আন্দোলন গড়ে উঠছে না। কারণ পুঁজিবাদকে পরাস্ত করতে না পারলে শ্রমিকদের মুক্তি আসবে না। তিনি শ্রমিক আন্দোলনকে সঠিক পথে পরিচালিত করার আহ্বান জানান। অভিবর্তনে এছাড়াও উপস্থিত ছিলেন অরুণাংশু ভট্টাচার্য, প্রদীপ মহাপাত্র, অজিত আচার্য, প্রমোদ ভাগবতী, মাধব ঘোষ, ভবতোষ চক্রবর্তী, হানিফ আলী শেখ প্রমুখ।
আমাদের সংগঠন হচ্ছে সিটু সংগঠন, কিন্তু এই দিয়ে আর কিছু হবে না কখনো। আপনারা আসুন। এই কিছুদিন আগে আপনার হিমাচল প্রদেশ, সেখানে আমাদের কমরেডদের খালি এই বার্তা নিয়ে পাঠানো হয়েছিল, এই অল ইন্ডিয়া কনফারেন্সের বার্তা নিয়ে। এখন গোটা ভারতবর্ষ হাঁ করে তাকিয়ে আছে। শ্রমিকরা লড়তে চায়, কিন্তু শ্রমিকরা লড়তে চায় না তা নয়। ভারতবর্ষের শ্রমিক আন্দোলন ইতিহাস দীর্ঘ বছরের, স্বাধীনতার আন্দোলনের আগের থেকে, স্বাধীনতার বহু আগের থেকে রেল শ্রমিকরা লড়েছে, বিভিন্ন অংশের শ্রমিকরা লড়েছে, কয়লা শ্রমিকরা লড়েছে। এই আসামে আপনাদের বেশ কিছু শিল্প আছে, কম হলেও কিছু শিল্প আছে। চা শিল্প একটা বড় শিল্প, রিফাইনারি আছে এখানে, ওই সিল্কের এ আছে, পাট চাষ হয়। আর সরকার চায় না, সরকারের এখন প্রয়োজন নাই শিল্প গড়ে তোলার। আমরা দাবি করতে পারি, যুবকরা দাবি করে আমাদের কাজ দাও, শিল্প গড়ে তুলো, কিন্তু শিল্প গড়ে তুলবে কে? তারা এখন শিল্প গড়ে তুলতে চায় না, শিল্প ধ্বংস করতে চায়। আজকে পুঁজিপতি শ্রেণীর মার্কেট বিশাল, মানে ভারতবর্ষে। ফলে পুঁজিপতি শ্রেণী তারা আজকে চায় না। আমাদের মুক্তির জন্য আমাদের দরকার, শ্রমিক শ্রেণীর দরকার, শ্রমিক শ্রেণীর লড়াই প্রয়োজন। সেই জন্যই সংগঠন, সেই জন্যই আমরা এই সম্মেলন করছি। এটা তার প্রস্তুতি সম্মেলন এই জন্যই। আর আমাদের গোটা দেশে শ্রমিকদের যে অবস্থা বর্তমানে, সেটা হচ্ছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর। প্রথমত
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।